সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমার পক্ষ থেকে। নিশ্চয়ই জানেন আজ দশম ম্যাচ চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যে সে হাই ভোল্টেজ ম্যাচ, সেক্ষেত্রে আফগানিস্তানকে জিততেই হবে সেমিতে যেতে হলে। আমরা আশা করব আফগানিস্তান যে ফর্মে আছে, ইংল্যান্ডের যে ধবল ধোলাই করলো, সে ইংল্যান্ডের বিপক্ষে জয়টা আফগানিস্তানের কাজে দিবে। অর্থাৎ আফগানিস্তান অস্ট্রেলিয়া যে ম্যাচ, সে ম্যাচকে কেন্দ্র করে আফগানিস্তানের সেমিতে যাওয়ার সুতোর ভাগ্য ঝুলছে। পাশাপাশি অস্ট্রেলিয়ার জন্যও একটি টার্গেট হয়ে দাঁড়িয়েছে। অস্ট্রেলিয়া যদি এই ম্যাচে জয় না পায়, অস্ট্রেলিয়াও কিন্তু সেমিতে যেতে পারবে না। অর্থাৎ দু দলের মধ্যে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। আমরা আশা করব দুদল যে দলই জয়লাভ করুক না কেন সেই দলই কিন্তু সেমিতে পা রাখবে। তবে ম্যাক্সওয়েল গত বিশ্বকাপে আপনারা জানেন ম্যাক্সওয়েল দুর্দান্ত পারফরমেন্স করে আফগানিস্তানকে হারিয়ে দিয়েছিল। আফগানিস্তান কিন্তু সুযোগ পেয়েছিল, কিন্তু সেই সুযোগের সদ্ব্যবহার তারা করতে পারল না। আশা করব আফগানিস্তান তারা দুর্দান্ত ভালো পারফরমেন্স করে অন্তত চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিতে উঠুক। যেটা বাংলাদেশ করতে পারে না সেটা আফগানিস্তান করে দেখাচ্ছে। আফগানিস্তানের ক্রিকেটের উন্নয়নের গ্রাফটা কিন্তু অনেক উপরে। আমরা আশা করব আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া হাই ভোল্টেজ ম্যাচ, সে ম্যাচ অনেক দর্শক তাকিয়ে আছে, ইভেন আমরাও তাকিয়ে আছি। চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ আমরা আশা করব বাংলাদেশ যেটা করে দেখাতে পারিনি আফগানিস্তান করে দেখাবে, আফগানিস্তান সেমিফাইনালে যাবে। এবং অস্ট্রেলিয়া যে পজিশনে আছে, অস্ট্রেলিয়ার হারানোর মতো অ্যাবিলিটিটা আফগানিস্তান দলে রয়েছে। রশিদ খান রয়েছেন সে দলের, ম্যাক্সওয়েল আছেন সে দলে। অর্থাৎ একটা হাড্ডাহাড্ডির লড়াই আমরা আশা করছি হবে। দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন, যেহেতু আফগানিস্তান অস্ট্রেলিয়া হাই ভোল্টেজ ম্যাচ, সবাই আপনারা উপভোগ করুন ম্যাচ। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি কোন দল জয়লাভ করবে সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যেহেতু আফগানিস্তান দুর্দান্ত একটা টিম, দুর্দান্তভাবে কামব্যাক করেছে, ইংল্যান্ডকে হারিয়ে তারা অনেক উন্নত দিক থেকে গাপটা অনেকটা উন্নতর পথে নিয়ে চলে গেছে। আমরা আশা করব আফগানিস্তান অস্ট্রেলিয়া হাই ভোল্টেজ ম্যাচ দেখার জন্য ক্রিকেট বিশ্ব অধীর আগ্রহে তাকিয়ে আছে, সেটা আপনারা উপভোগ করবেন, ইভেন আমিও উপভোগ করব। দেখা যাক কোন দল জয়লাভ করে, আফগানিস্তান জয়লাভ করে না অস্ট্রেলিয়া জয়লাভ করে, সেটা আপনারা উপভোগ করবেন, ইভেন আমিও উপভোগ করব। ধন্যবাদ। খেলা দেখুন, খেলায় থাকুন।